আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের স্কুলগুলোতে এখন গ্রীষ্মের ছুটি চলছে। এই গ্রীষ্মের ছুটি কবে শেষ হবে তার অফিসিয়াল আপডেট অর্থাৎ সরকারিভাবে নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে সেই ব্যাপারটা তুলে ধরবো। এখানে দুটো বিজ্ঞপ্তি আছে, একটা বিকাশ ভবনের তরফে যেটা school education department, আরেকটা আছে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ তথা West Bengal Board of Secondary এডুকেশনের তরফে। তাই তোমরা অযথা নানান রকম যে সোশ্যাল মিডিয়াতে ছুটি নিয়ে লেখা বা ভিডিও ঘোরাফেরা করছে সেগুলোতে কান না দিয়ে অবশ্যই নোটিশটা ফলো করো। প্রথম নোটিশটাতে বলা হয়েছে যে অতিরিক্ত গরমের কারণে আমাদের যে উত্তর দিকে হিল এরিয়া অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পংয়ের যে হিল সাবডিভিশন সেই অঞ্চলগুলো বাদ দিয়ে বাকি পুরো রাজ্য জুড়েই তাপপ্রবাহের কারণে স্কুলগুলোতে ছুটি এক্সটেন্ডেড করা হচ্ছে। যেখানে প্রাইমারি স্কুলগুলোতে 12ই মে 2025 অর্থাৎ 12ই মে পর্যন্ত ছুটি, 13 তারিখ খোলার কথা, এবং হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুলগুলো 24 তারিখে খোলার কথা ছিল, সেটা বাড়িয়ে হয়েছে 31শে মে, অর্থাৎ স্কুল খুলবে 2রা জুন সোমবার। আমরা এবার সরাসরি সরকারি নোটিশটা দেখে নেব।
তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, প্রথমে যে নোটিশটা আমি দেখাচ্ছি সেটা Government of West Bengal School Education Department বিকাশ ভবনের তরফে করা হয়েছে, regarding extension of summer vacation. এখানে বলা হয়েছে, with the approval of the competent authority, the summer vacation in the government or government aided schools in the state was preponed with effect from 30th April 2025. However, the schools in the hill subdivisions of Darjeeling and Kalimpong was out of the purview of summer vacation. এবার যেটা বলছিলাম যে আমাদের প্রাইমারি স্কুলগুলো 13 তারিখে খোলার কথা বা হাই স্কুলগুলো 24 তারিখে খোলার কথা ছিল, এটা নেই, পরে 2 জুন খোলার কথা হয়েছে, সেটাই আসছি। It may be mentioned that as per schedule the primary schools were to reopen on 13th May 2025 and the secondary schools on 24th May 2025. তোমরা নিশ্চয়ই নোটিশে দেখতে পাচ্ছ, আমি তাও একটু আন্ডারলাইন করে দিচ্ছি। এবার দেখব স্কুলটা কবে খুলছে। এখানে দেখো একদম লাস্টে, the schools will reopen on 2nd June 2025 Monday, এটাও আমি আন্ডারলাইন করে দিচ্ছি।
এরপরে আমি পরের নোটিশটাতে চলে যাব। দেখো, এই নোটিশটি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের তরফে লেখা আছে, to the heads of all upper primary and secondary school, subject regarding summer vacation. এখানেও কোন অর্ডার নাম্বারে ছুটি শুরু হয়েছিল সেটা লেখার পর অবশেষে লেখা হচ্ছে স্কুলের ছুটিটা এক্সটেন্ড করে হয়েছে 31st মে 2025 এবং the schools will reopen on 2nd June 2025। আমি এটাও একটু আন্ডারলাইন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারছো যে স্কুল আমাদের খুলছে 2nd June, June মাসের 2 তারিখে, সেটা হচ্ছে সোমবার দিন। তোমরা নিশ্চয়ই নোটিফিকেশান দেখে ক্লিয়ার হয়ে গেলে।
যাতে সোশ্যাল মিডিয়ায় নানান রকম ভুয়ো খবরে বিভ্রান্ত হয়ে না পড়ো এবং যাতে একটা এই ছুটিটা কিভাবে কাজে লাগাবে, ঠিকঠাক একটা রুটিন করে চলতে পারো, তার জন্য আমি নোটিশ সহ, নোটিশ বলবো না, নোটিফিকেশন যেটা বিজ্ঞপ্তি সহ তোমাদের কাছে সমস্ত ব্যাপারটাই তুলে ধরলাম। যেহেতু ভিডিওটা তোমাদের কাছে ইনফরমেটিভ, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আর আমি যেহেতু তোমাদের পরপর ক্লাস দিতে থাকি, তোমাদের এক্সামের জন্য নানান রকমের এমসিকিউ বা লং কোশ্চেন, সমস্ত রকম কোশ্চেন তার অ্যান্সার্স নিয়ে আলোচনা করি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, এই গ্রীষ্মের ছুটির মধ্যে রোদে একদম ঘোরাঘুরি নয়, নিজের শরীরের দিকে খেয়াল রাখবে, তার জন্য বাইরে বেরোনো যাবে না। অবশ্যই ঘরে যখন থাকবে সেই সময়টাকে কাজে লাগাবে, ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।